তো হে গাইস, তো কেমন আছে সবাই? তো আবার এসে গেছি আমি তো অনেকদিন বাদে। আর কাল রাত থেকে আজ এই বিকেল পর্যন্ত তো বৃষ্টি থামছেই না, এখন একটু থেমেছে তাই বেরিয়েছি। তো দেখতে পাচ্ছি এই সুন্দর দৃশ্যটা, আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আর সবাই আমরা বেরিয়েছি মাঠের দিকে একটু জল দেখতে। আর এই যে আমাদের কফি জমি পুরো জলে ডুবে গেছে, এই যে কফি চারা, কফি চারা বাঁচবে না বাঁচবে না তাই সন্দেহ মনে হয়, মনে হচ্ছে তো বাঁচবে না, এত জল হয়ে গেছে। এখনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা তো রয়েইছে। তো মেঘের অবস্থা তো দেখতেই পাচ্ছ এত খারাপ, প্রায় কাল দিয়ে কোনো বৃষ্টি থামার নাম নেই, তা এখনো গুড়ি গুড়ি পড়ছে। আর ওখানে আমার দিদিরা সব সব জল দেখতে বেরিয়েছে, মাঠের কেমন জল হয়েছে। আর আমিও পেছন পেছন চললাম ওদের সঙ্গে। তো চলো যা যাক ওদের পেছনেই। এই যে ধান জমি, ধান জমি দেখেছো পুরো উপর চুপুর জল। আর এই যে শশা জমি, এটা হচ্ছে শশা জমি, সে বরবটিও লাগানো হয়েছে, বরবটি। শশা জমি পুরো জলে ভর্তি হয়ে গেছে। আর এই দৃশ্যটা যে দেখবে কি বলবো ভাই, সেই লাগছে সেই। তার মধ্যে হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে। ওই জায়গাতে সব দিদিরা যাচ্ছে, আর পেছন পেছন আমি যাচ্ছি। দেখো হাওয়াটা দিচ্ছে তখন লাগছে কত সুন্দর, দেখো মাঠেরটা। ও ভাই সাব। আর ওই যে আমাদের মাঠের ধারে ওইটা আমাদের বাড়ি, আর এগুলো সব আমাদের কাছাকাছি কাছাকাছি একেবারে পুরো মাঠের। এমন মানে মাঠের ধারে বাড়ি আর এমন দৃশ্য কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর অনেকদিন পর ভিডিও ছাড়ছি, তো একটু সাপোর্ট করো। তো দেখতে পাচ্ছ ধানের জল কেমন, আর এখানে তো রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে পুরো। তো কেমন লাগলো আমাদের গ্রামটা একটু জানিও অন্তত। ওই যে আমার মাও বেরিয়েছে ছাতা নিয়ে কফি জমি দেখতে, হয়তো অনেকটা দূরেই, তোমরা দেখতে পাবে না।
ওই ব্যাংকটা কোথায় বসে আছে দেখো, এই যে কোথায় বসে আছে, পাতার মধ্যে, ধানের পাতার মধ্যে বসে আছে ব্যাংকটা। পাতাগুলো নড়ছে, দেখাও যাচ্ছে না। ও জল রাস্তার উপর দিয়ে উপর দিয়ে যাচ্ছে। আর একটু বৃষ্টি হলে মনে হচ্ছে ডুবে যাবে। এই ধানগুলো, ধান গাছগুলো আছে বলে বোঝা যাচ্ছে না, নাহলে এই মাঠটা পুরো জলে ডুবে গেছে। এখানটায় জলটা দেখো শুধু, পুরো রাস্তাটাই ডুবে গেছে। ও ভাই সেই লাগছে তো, ভাই ভাই ভাই, গোটা রাস্তায় জল। যে কৃষ্ণ কৃষ্ণ কতটা জল রে। একটা দিদি আর এই যে আমাদের ভাই, খচ্চরের গাছ।
কি এসে বলতো এটা? মাছ।
এইদিকে দেখ তো,
মাছ ধরবে বলে। আর এই যে ননি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে আমার ভাই
এই যে আমার দিদি এসে ফোন নিয়ে পাকাই মারাচ্ছে। আর ফোন ছাড়া তো দেখি দি আমার ভাইজি আর এরা দুজন আসছে।
যেন প্রণাম করছে দুজন।
এখানটায় জলটা দেখো শুধু, জল বয়ে বয়ে যাচ্ছে।
বয়ে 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 আমার তো প্যান্ট গোটা নাই আছে, তো প্যান্ট
এখানে আমাকে জাল দিয়ে দিয়েছে, যে জাল মাছ পড়ল,
মাছ পড়েছে নাকি তুলে দেখ।
হ্যাঁ পিটবে এসে লোকে, মাছ পড়ছে নাকি তুলে দেয়।
ও মা গো, আমাকে ভয় লাগে। বলছি চলো তাহলে ওখানকে।
চ চ ঘর পালছ, বৃষ্টি চলে আসবে। আর এই যে আমি, আমার অবস্থা তো খারাপ পুরো।
ভয় লাগছে, আমি দেখতে পাইনি রাস্তা।
ওই এইদিকে দেখ সবাই, ওই ওই বাসে আই না, এই বাস আই না সবাই। আরে এইদিকে দেখ, কেউ কথা শুনছে না আমার, এতটাই বেকার। তো চলো এবার ঘরের দিকে রওনা দেওয়া যাক। ঘেরাগুলা দেখ, এই হচ্ছে আমার ভাইজি।
হ্যালো, দেখুন আমাদের এখানে কত জল।
কিন্তু এই বৃষ্টির দিনে আমাদের গ্রামগঞ্জে ভাই এই জলে জলে ঘুরতে ঘোরার মজাটা আলাদাই ব্যাপার। সেই ছোটবেলায় আমরা এরকম করতাম, আর আর দু তিন বছর এরকম প্রায় জলও হয়নি, এত এক একদিন পুরো জল হয়েছে পুরো, না কোনো থাম থুম কিছু নেই। তো এখন থেমেছে তাই আমরা বেরোতে পেরেছি। আমার কাছে ছাতা নাই, তাই গামছা মাথায় দিয়ে হাঁটছি, আর ওরা আমাকে ছাতায় ঢুকায়ও নি। আর খচ্চরেরা কেউ ঢুকায়নি আমাকে ছাতায়। আবার বৃষ্টি চলে এসেছে। হুম, এখন যা ভিডিও
দেখুন গাইস, জল জল শুধু দেখুন।
এখন যা ভিডিও অন করেছি, এই যে লঙ্কি চলে এসেছে আমার।
আমার ভাই আর আমার ভাই চলো এবার।
এটা কি রে বিছা, খুবই কাছে বিছা। চলো টাটা, ঘর যাই, বৃষ্টি আবার চলে এসেছে। আর মেঘটার অবস্থা দেখেছো, পুরো কালো হয়ে গেছে চারপাশ। এখানে আবার দু ভাই দুজনে মারপিট লেগে গেছে।
মারপিট জানি না, আমরা যুদ্ধ হয়েছি।
এটা কি যুদ্ধ খেলাচ্ছে, লেগে গেলে যুদ্ধ বেরিয়ে যাবে। থেমে যা, থেমে যাও, থেমে যাও, আমাকে মেরে দিবি নালে। ওই করছি থাম,
আমরা থামবনি।
ওই থাম, ওই উড়ি
কোথায় হবে আমাদেরকে?
লেগে যাবে।
পাঙ্গা পাঙ্গা রেডি কাম ডাউন
এই এইটুকু না একাই একশো, ওই লেগে যাবে পিউস।
কাম ডাউন পাঙ্গা।